নমস্কার বন্ধুরা, আজকের একটা অজানা রহস্য বৃশ্চিক রাশির ব্যাপারে নিয়ে আপনাদের সামনে এই ভিডিওটি তুলে ধরব। বন্ধুরা, বিস্তারিত আলোচনা করার পূর্বেই একটা অনুরোধ করব, যারা এই ভিডিওটি প্রথম দেখবেন তারা অবশ্যই একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেনই, সেই সঙ্গে লাইক শেয়ার করে রাখবেন। তা বন্ধুরা, আসুন আমরা বিস্তারিত আলোচনা। যারা বৃশ্চিক রাশির সঙ্গে ভালোবাসা বা বন্ধুত্ব করতে চান, আগেই জেনে নিন বৃশ্চিক রাশির মানুষরা কেমন হতে পারে। তাদের চাল চরিত্র যদি আপনি জানেন, সহজ হয়ে যাবে আপনার তার সাথে মিশতে। আসুন তার বিস্তারিত আলোচনা করব। বৃশ্চিক রাশির জাতকরা অত্যন্ত আবেগপ্রবণ। এরা সহজেই কারোর বিশ্বাস ভঙ্গ করেন না। অন্যান্য রাশির জাতকদের তুলনায় অনেকটাই আলাদা হন এরা। দেখে নেওয়া যাক জীবনসঙ্গী হিসেবে ঠিক কেমন প্রকৃতির মানুষ হন বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকারা। জ্যোতিষী অনুসারে, মানে জ্যোতিষী শাস্ত্র অনুসারে বৃশ্চিক রাশির অধিপতি গ্রহ হল মঙ্গল। এনার্জি, সাহস ও আক্রমণাত্মক স্বভাবের প্রতীক হল লাল গ্রহ মঙ্গল। চরিত্রের এইসব বৈশিষ্ট্য পুরোপুরিভাবে লক্ষ্য করা যায় বৃশ্চিক রাশির জাতকদের মধ্যে। পাশাপাশি বৃশ্চিক রাশির জাতকদের মধ্যে একটা তীব্র প্যাশন কাজ করে। আপনি যদি বৃশ্চিকের জাতকদের সঙ্গে ডেট করেন তাহলে প্রেম দিবসের আগেই জেনে নিন সঙ্গী হিসেবে ঠিক কেমন হতে পারে বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকারা। এই রাশির মানুষ ভীষণ ভারসাম্যময়। বৃশ্চিক রাশির জাতকরা রহস্য করতে ভালোবাসেন। নিজের চারপাশের একটি রহস্যের জাল এরা সবসময় মনে রাখতে পছন্দ করেন। এই স্বভাব তাদের যৌন আবেদন অনেকটাই বাড়িয়ে দেয়। সঙ্গীর বৃশ্চিক রাশির জাতক হলে তার প্রতি তীব্র আকর্ষণ সবসময় আপনার মনে কাজ করবে। প্যাশনের একটা অভ্যাস রয়েছে, যেমন তীব্র প্যাশন কাজ করে বৃশ্চিক রাশির জাতকদের মধ্যে। এরা যাকে ভালোবাসেন তাদের প্রবলভাবেই ভালোবাসেন। এরা বিশ্বাস করেন সব কিছুর জন্যই মূল্য কিছু চোকাতেই হয়। চ্যালেঞ্জ ভালোবাসেন, কঠিন পরিস্থিতিতে পালান না বৃশ্চিক রাশির জাতকরা। এরা চ্যালেঞ্জ নিতে ভালোবাসেন। সম্পর্কের মধ্যে সমস্যা দেখা দিলে তার সমাধান বের করতেও এরা সিদ্ধহস্ত। মনের গভীরতা, অত্যন্ত গভীর মনের মানুষ হন বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকারা। এদের সঙ্গে ডেট করার আগে জেনে রাখুন যে এদের মনের তল পাওয়া বেশ একটু কঠিনই হয়ে দাঁড়ায়। যেমন বুদ্ধিমান তেমনই স্মার্ট বৃশ্চিক রাশির জাতকরা। আপনাকে নিজের জীবনে গ্রহণ করার আগে নিশ্চয়ই আপনার পরীক্ষা করে নেবেন। এদের বুদ্ধি ও স্মার্টনেসের সঙ্গে তাল মেলাতে না পারলে বৃশ্চিক রাশির জাতকের জীবনে ঠিক থাকা কঠিন।
সৎ ও সাহায্যকারী, যাদের ভালোবাসেন তার প্রতি সারা জীবন সৎ থাকেন বৃশ্চিক রাশির জাতকরা। এরা সবসময় আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে রাখবেন। কঠিন সময় কখনো এরা আপনাকে ছেড়ে পালিয়ে যাবেন না। যা পছন্দ করেন না, বৃশ্চিক রাশির জাতকদের মন জেতার জন্য অন্যরকম কিছু করতে যাবেন না। আপনি যেমন ঠিক তেমনই থাকুন, কারণ কোনটা আপনার নিজের আসল পরিচয় তা সহজেই ধরে ফেলতে পারবেন বৃশ্চিক রাশির জাতকরা। আপনার মধ্যে সততা, আবেগ ও প্রেম থাকলে আর কিছুই চান না বৃশ্চিক রাশির জাতকরা। তো এই ছিল ভিডিওটি বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ ভিডিও। যারা এই বৃশ্চিক রাশির সাথে সম্পর্ক করতে চান ভালো করে এই ভিডিওটি অবশ্যই দেখে নেবেন, দেখবেন আপনি অনেক উপকৃত হবেন। আর যে কথাগুলো বললাম এগুলো কিন্তু বৃশ্চিক রাশির অত্যন্ত স্বভাব বা অত্যন্ত প্রিয় কাজকর্ম, এগুলোই করে থাকেন, এইভাবেই চলতে পারে, ভালোবাসেন। সুতরাং বন্ধুরা আজকের এখানে শেষ করছি। একটা অনুরোধ করব, যারা এই ভিডিওটি দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন।